আমরা NRB hospital summit, আপনারা সবাই জানেন সামিট মানেই হলো সবচেয়ে উচ্চ পর্যায়ের যে মিটিংটা, এবং সেটাই আজকে আমাদের সমাজের, আমাদের এনআরবিদের সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল যারা লিডার প্রতিটা ক্ষেত্রে প্রত্যেকটা, তাদেরই আয়োজন, তাদের জন্য এই আয়োজনটা ছিল, এই প্রোগ্রামটা ছিল। এবং ওনারা আসছেন এবং ওনারা আমার আসলে ইনভাইটেশনে যে আসছেন, এর জন্য আমি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিটা মানুষ, প্রতিটা মেম্বারই এক একটা ইনস্টিটিউশন লিড করেন, প্রেসিডেন্ট, কেউ সেক্রেটারি, কেউ বিভিন্ন জায়গায় এস্টাবলিশ এবং বিভিন্ন ক্ষেত্রে এস্টাবলিশ, মেডিকেল থেকে শুরু করে টেকনোলজি থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। তারা আজকে আইসা সেটা আমাকে উপদেশ দিয়েছেন এবং আমরা এই প্রোগ্রামটা আজকে সামিটটা করছি একটা কারণেই, সেটা হলো সেপ্টেম্বরের 28 তারিখে সিটি প্যাভিলিয়নে আমরা একটা প্রোগ্রাম করতে যাচ্ছি, NRB fund raising dinner যেটা, সেটাতে 1100 জন লোক থাকবে। এবং আমরা আজকে এই সামিটে টপ 100 এনআরবিকে আমরা ইনভাইট করে তাদের মাধ্যমে আমরা এই মেসেজটা পৌঁছাইতে চাই। আমি আজকে মিডিয়ার মাধ্যমে পৌঁছাতে চাই যে আপনারা যারা এই হসপিটালের সাথে থাকতে চান, কারণ জানেন এই হসপিটালের নামটা NRB, এটা আপনাদের হসপিটাল, আপনাদের নামেরই। আমরা যারা এই দেশে অনেক দেশ দূর থেকে এসছি, এসে এস্টাবলিশ হয়েছি বিভিন্ন ক্ষেত্রে, আমরা অবদান রাখতে চাই বাংলাদেশে, সেজন্য NRB hospital আপনারা চলে আসবেন 28শে সেপ্টেম্বরে। সেটা ইনভাইট অনলি, আমরা ওপেন ইনভাইটেশন দিব, যারাই সেই ইনভাইটেশন অ্যাকসেপ্ট করবে তারা আসবেন। আজকের সামিটে টপ 100 ইনফ্লুয়েন্সিয়াল লোক আসছিলেন, ওনাদের মাধ্যমে আমরা সেই দাওয়াতটা পৌঁছিয়ে দিচ্ছি সবাইকে। সেপ্টেম্বর 28 তারিখে সিটি প্যাভিলিয়নে ডিনার টাইম 6 ও ক্লক আমরা সেই ফান্ডরেজিং ডিনার হবে, সেটা হবে আমাদের একটা বাঙালি কমিউনিটির একটা মহামিলন এবং সেখানে আপনাদের সুযোগ থাকবে সেই এনআরবিতে পার্টিসিপেট। এটা আমার না, এটা আমার ফ্যামিলির না, এটা আপনাদের সবার, আপনাদের সবার সাপোর্টে এই NRB গড়ে উঠবে, একটা পৃথিবীর মানচিত্রে একটা বড় হসপিটাল হিসেবে বাংলাদেশে গড়ে উঠবে। সেখানে বিভিন্ন দেশ থেকে যাবে পড়তে, সেই উদাহরণটা আমরা NRB করব এবং আপনাদের মাধ্যমে এটা করব। আমি সবাইকে আবারও দাওয়াত দিচ্ছি সেপ্টেম্বর 28 তারিখের, এই বছর সেপ্টেম্বর 28 তারিখের সিটি প্যাভিলিয়ন প্রোগ্রামে। এবং আমি সবাইকে আবার ধন্যবাদ দিয়েছি যে আমাদের সমাজের ইনফ্লুয়েন্সিয়াল যে 100 জন আজকে আসছেন তাদেরকে।
স্পেশালি আজকে আমি আসছি NRB hospital. আমি আমাদের সিলেটের মধ্যে one of the distinguished people, like যে ফাউন্ডার আমাদের ব্যারিস্টার লুৎফুর ভাই যে is exceptional. আমি নিজে I was visited that place এবং আজকে আপডেটেড করা হয়েছে, nearly they are going to 500 bed hospital and also college. আমরা অবশ্যই যে আজকে যে অনেক মানুষ এখানে আসছে, আস্থা ব্রিটেনের NRB এবং যারা ডিস্টিংগুইশড পিপল, আমরা মনে করি যে এটা আমাদের সিলেটের মধ্যে one of the best NRB hospital হবে এবং অনেক, খালি শুধু আমরা ধনী নয়, আমাদের গরিব যারা আছে অনেক উপকৃত হবে এবং আমার অনেক ছেলেমেয়েরা আপনার এই নার্স এবং ডাক্তার হল এখান থেকে বাইরে যাবে বা বিশ্বের মানচিত্রে আসবে। আমরা আশা করি যে ভবিষ্যতে আরও যারা এখানে সহযোগিতা করতেছেন না, আপনারা আসিয়া এখানে আপনারা সহযোগিতা করেন এই NRB হসপিটালকে। এবং আমি মনে করি যে এই একটা এক্সাম্পল যে হয়ে যায়, তারও অনেক হবে। So I wish them NRB hospital, বিশেষ করে ব্যারিস্টার লুৎফুর রহমান সাহেব, he is a good man এবং ভেরি মানুষের সাথে অনেক করে, তার আস্তা ফ্যামিলি জড়িত আছে। আমরা তার সাথে, ফ্যামিলির সাথে আমরা আছি ইনশাআল্লাহ।
খুব আনন্দিত। NRB একটা ফ্যামিলি, তারা শুরু করেছে তাদের অধিকাংশ তাদের ফ্যামিলির জমি দিয়ে এবং তাদের ফ্যামিলির 200 মেম্বার এখানে জড়িত। ওনারা কিন্তু ওনাদের নাম দেন নাই, ওনারা দিচ্ছে যে ওনাদের এরিয়ার মধ্যে যাতে সবাই পার্টিসিপেট করতে পারে এবং NRB নাম দিয়েছেন। আমি মনে করি এইটার সাথে আমাদের জড়িত হওয়া উচিত। বিশেষ করে সিলেট অঞ্চলে এখনও আপনার বিভিন্ন এরিয়াতে এই ধরনের প্রতিষ্ঠান হয় নাই। সুতরাং আমরা মনে করি এই ধরনের প্রতিষ্ঠানে আমরা সকলের সহযোগিতা করা দরকার। NRB বর্তমানে আমরা ইউনাইটেড প্রবাসী যারা আছি, আমাদের নেক্সট প্রজন্মের জন্য এই ধরনের একটা হসপিটাল খুবই বাঞ্ছনীয় ছিল। আমি মনে করি ব্যারিস্টার লুৎফুর রহমান যে ইনিশিয়েটিভ নিয়েছেন, ওনাকে আমাদের সহযোগিতা করা আমাদের নৈতিক দায়িত্ব। পাশাপাশি এখানে আমরা শুনেছি এখানে যে নিপীড়িত, এখানে গরিবদের জন্য এবং যারা খুবই অসচ্ছল তাদের জন্য 30% ফ্রি চিকিৎসা দেবে। এটা আমরা খুব আনন্দের সহিত আমরা বলতে পারি যে এই ধরনের অনুষ্ঠানে আমাদের সহযোগিতা করা দরকার এবং ব্রিটিশ বাংলাদেশি হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব রয়েছে যে এই ধরনের অনুষ্ঠানকে সহযোগিতা করা দরকার। এবং বিশেষ করে বিবিসিসিআইয়ের পক্ষ থেকে আমি বর্তমানে এই জিনিসটা নিয়ে কাজ করতেছি।
Thank you. I just want to say it is a wonderful initiative taken by Lutfur Bhai and his family, and the NRB hospital, I believe it will be a asset for the entire community of Osmaninagar, Balaganj and the surrounding area. I wish Lutfur Bhai and his team, everyone involved, all the best. And I urge everyone, and especially myself, we all should help contribute as much as we can. And I'm very hopeful that this will be a successful project and it will benefit the entire community.
আজকের যে NRB হসপিটালের সামিটও আমি আইছি এবং অ্যাসোসিয়েট হইছি। It's a great achievement আমি কইতাম লুৎফুর ভাই and entire team, and this is a something very unique, and আমরা সবে এটার মাঝে সাপোর্ট দিব, যেখানে যেটা লাগে আমরা সাপোর্ট দিব। আর 28-এর মাঝে একটা গ্র্যান্ড ধামাকা একটা ফান্ড রাইজিং ইভেন্ট হইব। It's not only fund raising, it's a supporting event. So এটার মাঝে আমরা সবে সাপোর্ট দিব। আমি এন্টায়ার আমরা যে NRB community ইউকের মাঝে আছি, সবরে ইনভাইট করাম, come and support this and be part of this such a wonderful legacy. Thank
আজকে NRB hospital summit যেটা হলো, arranged by Lutfur Rahman ভাই, Barrister Lutfur Rahman ভাই, a very popular community individual, very successful, and we are very excited to join this mission to make it successful. Tonight there was some about 100 elite people from the Bangladeshi community. We were shown the vision and how the progress is going to be. The next phase is on 28th of September, where they will be doing fundraising and different ideas, and we will be supporting. We are very excited about this NRB hospital initiative because, for example, we British residents, we usually go to different countries on a medical holiday. We go on holiday, people go to Turkey, people go to India, people go to Pakistan for treatment. If a hospital, which is a charitable hospital, who 30% goes to charity, rest of it as a treatment for well-to-do people. If the facility is there, then when we go to Bangladesh, we can see our friends, families, relatives, and at the same time get medical checkups. I wish him all the best for this summit and his project.